800 litre.
800 litre.
ওরে দেখেন মাথা নষ্ট।
এই দেখেন ভাই, এই দেখেন, আপনি আমি ঢুকে বসে থাকতে পারবো, এত বড়। এই যে দেখেন বডি, এই যে কাস্টিং এর এগুলো, আবার ডিসপ্লে যে লাইটিং, লেবি বুলু বাতি জ্বলে, আপনারা চাইলে এটা আপনার দেখতে পারবেন।
ওরে দেখেন হাইব্রিড এটা হবে। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে আবার পানি নেওয়ার অপশন আছে।
হ্যাঁ, পানির সিস্টেম আছে এখানে। কালারটা দেখেন ভাই, একটা স্পটও বন্ধ নাই। আর এটা চাবিও আছে, এটা defrost, semi frost, 600 গ্যাস।
আচ্ছা ওকে ওকে,
এই দেখেন ভাই কত বড় ডিপ নর্মাল। আইস বক্স আছে, এটা ফুড গ্রেড হবে।
আচ্ছা, ওরে বিশাল।
এই যে ডাবল ডোর, এই যে ফ্রেশ কন্ডিশন, এই যে এখানে ডিসপ্লেও থাকবে, টার্বো কুলিং সিস্টেম, ঠিক আছে। এটা ডাবল ফ্যান। আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল যদি না হয় 1 লাখ টাকা জরিমানা থাকবে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই গরমে যারা কম দামে ভালো মানের ফ্রিজ নিতে যাচ্ছেন, আসলে সবার বাজেট একরকম না। আপনারা যেগুলো ব্র্যান্ডের শোরুমে স্যামসাং, হিটাচি যেগুলো 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার যে ফ্রিজগুলো, এগুলো আপনারা 70,000 টাকা, 60,000 টাকা, মোটামুটি 50,000 টাকায় খুবই ভালো মানের। দেখা যায় কোনোটা 3 মাস ইউজ হয়েছে, বিদেশে চলে গেছে, এরা দিয়ে গেছে, চলে গেছে।
জি, এক বছর ইউজ করছে। আমরা এগুলা কালেকশন করি ধানমন্ডি, গুলশান, বনানী, বারিধারা, বসুন্ধরা থেকে, বিএপি এলাকা থেকে।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় এক্সচেঞ্জও তো করতে পারবেন।
এক্সচেঞ্জ, পুরাতন এক্সচেঞ্জ করে দিই আমি।
আচ্ছা আচ্ছা,
আবার আপনি চাইলে আপনার বাসায় যদি আপনার কোনো কিছু বিক্রি করেন, আপনি খাট, ফার্নিচার, বিল্ডিং সহ থাকা, মানে একের খালি যা প্রোডাক্ট আছে সবগুলো কিনে নিয়ে চলে আসবো, খালি বিল্ডিংটা পড়ে থাকবে আর কি।
হ্যাঁ, পুরা বিল্ডিং বিক্রি করবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
একলা আমি কিনতে পারবো ইনশাল্লাহ।
তো দর্শক, আপনারা যারা ফ্রিজ নিতে চান, জাকির ভাই শোরুম, এটা হচ্ছে মরিয়ম এন্টারপ্রাইজ, ঢাকা বারিধারা, মানে নতুন বাজারের পাশেই হচ্ছে বারিধারা জে ব্লক 5 নাম্বার রোডের একবারে মাথায়। আসলে আপনার ভাটারা, আচ্ছা থানার সাথে জাকির ভাই শোরুম।
এটা বাটারা থানার সাথে আর কি, বাটারা থানা সবাই চিনবে এটা। হ্যাঁ
আপনারা যারা ফ্রিজ নিতে চান, অনেকের বাজেট কিন্তু 8,000 টাকা, ভাইয়ের কাছে 8 থেকে 10,000 টাকা বাজেট নিয়ে আসলেও কিন্তু আপনারা ফ্রিজ পাবেন। ডাবল ডোরের ফ্রিজগুলো যেগুলো 4 লাখ টাকা দাম, এগুলো আপনারা এখানে 60, 65, 80, 90 হাজার টাকার ভেতরে খুব ভালো ভালো ফ্রিজ রয়েছে। সবগুলোর সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আসলে একটা ফ্রিজ একদিন চালাইলে বোঝা যায় যে ফ্রিজ ভালো না নষ্ট। তো প্রতিটা ফ্রিজ তারা দোকানে আনার পরে চেক করে বরফ হয়েছে কিনা এগুলো দেখায় দেয়।
জি,
তো নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। সো দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে জাকির ভাই। জাকির ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের শোরুম কি 7 দিনে খোলা থাকে?
জি, 7 দিনই খোলা থাকে, তবে আমাকে ফোন দিয়ে আসলে সব থেকে বেটার হয়, যেহেতু আমি আপনার একটা জিনিস বুঝে আপনাকে দিতে পারবো দেন। আর আপনি ঢাকার ভিতরে নিতে চাইলে আপনার এই, আচ্ছা এটা আমরা পরে বলবো নি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঢাকায় হোম ডেলিভারি তো দিচ্ছেন আপনারা?
ঢাকার ভিতরে খালি ভাই আপনি মনে করেন সাইফুল ভাই, আপনার ভিডিও যদি কেউ দেখে আসে, একবারে বাসার নিচ পর্যন্ত একবার আমার দায়িত্ব পৌঁছানো দেওয়া, মানে কোনো ভাড়া কোনো কিছু নিব না আমরা, একবারে ফ্রি করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ও ডেলিভারিটা এইভাবেই ফ্রি, মানে বাসার নিচ পর্যন্ত।
হ্যাঁ, ঢাকা সিটির ভিতরে একবারে নিচ পর্যন্ত। হ্যাঁ, আপনি ছোট বড় যাই নেন, কম দামি হোক আর দামি হোক সব
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ঢাকার বাইরেও তো ছোট। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত দামের ভেতরে ফ্রিজ আছে?
সর্বনিম্ন আমার থেকে আপনার 8-9 হাজারের ভিতরেও পাওয়া যায়। তো আপনার দুই একটা কালেকশন এগুলো দেখাবো। তো সবসময় তো এরকম কম দামে থাকে না, কারণ যে গরম পড়তেছে প্রতিদিন মনে করেন প্রতিনিয়ত।
থাকে না, আপনারা যোগাযোগ করবেন।
আজকে কালকে যেমন আপনার 7-8টা মাল গেছে, তো আপনি মনে করেন এরকম দৈনিক তো মাল ঢুকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল গেলে দোকান খালি হয়ে যায় আবার আর কি। তো আজকে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, আচ্ছা ভাই, শুরুতে আজকে কোনটা দেখাবেন?
হ্যাঁ, আজকে প্রচুর মাল স্টক আছে।
আমরা একটা ভালো একটা মাল দেখাই আর কি।
শুরুতে আমরা বিসমিল্লাহ বলে একটা ভিশনের একটা রেড কালারের একটা ফ্রিজ দেখাবো এখানে, বুঝছেন?
এই যে ভিশনের, হ্যাঁ।
মানে একবারে নতুন, মানে ওরা 6 মাস 1 বছর চালায়, তখন আমরা ওরা মনে করেন গুলশান মনে চলে যায়।
আচ্ছা ভাই, এই ফ্রিজগুলো যে ভালো আমরা কিভাবে বুঝবো? আপনারা চালান কিনা এগুলো?
এই আমরা আয়না আগে চালাই, তারপরে মনে করেন বোতল পাথরের মতন শক্ত হইলে তারপরে দেন আপনি মনে করেন আমরা এগুলা ওয়াশ করি। আপনি বাইরে ফ্রিজ যেগুলো দেখতে পাচ্ছেন বড় ভাই, প্রত্যেকটার কিন্তু বরফ আছে, আপনার বোতল আছে রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, আমরা এই যে দেখেন তার দোকানের সামনেও কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 11টা ফ্রিজ রাখা আছে দেখেন।
ওই
তো আমরা যেটা বলছিলাম এক এক করে আমরা দেখাই। ভিশনের এটা দেখাচ্ছিলাম আমরা দর্শক। ভিশনের এটা কত লিটার বা কত সেফটি হবে ভাই?
ভীষণের এটা আপনার লিটার হবে আপনার এই 200 লিটারের মতন।
আচ্ছা, 200 লিটারের মতো হবে।
হ্যাঁ, তো রেড কালার ভীষণ আপনার 50-50 ডিপ নর্মাল।
আচ্ছা, 50 উপরে ডিপ, নিচে নরমাল।
এবং এটা যদি কোনো কাজ করেন বা একটা স্ক্রু চেঞ্জ করা হয়, আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল যদি না হয় 1 লাখ টাকা জরিমানা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন আপনারা?
এটা এখনো পর্যন্ত ইনটেক আছে, মানে অরিজিনাল।
এই যে আমরা দেখাই, এই উপরে ডিপ
আপনি দেখাই উপরে কত বড় ডিপটা নর্মালটা দেখেন, একবারে ফ্রেশ কোয়ালিটি।
আর নিচে নরমাল। হ্যাঁ, খুবই সুন্দর।
আপনার কোনো স্পট আছে কিনা আপনি নিজে বিবেচনা করেন।
জাকির ভাই, এটা কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার হলো 25,500 না, আমরা 24,500 টাকা রাখবো ভাই, কারণ এটা একবারে নতুন ফ্রিজ, এটা কোনো ইউজ করা হয় না এরকম দিন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা একবারে নতুন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার 24,500।
24,500।
এগুলো
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জও আমার ফ্রি করে দিব।
আচ্ছা ভাই, এগুলো কি আপনারা সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
এটা আপনার 7 দিনের ভিতরে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে একটা দেওয়া হবে।
মানে 7 দিনের একটা রিপ্লেসমেন্ট।
দেন আল্লাহর রহমতে এখানে আমার আরো 2-4টা দোকান আছে যে মরিয়ম এন্টারপ্রাইজের ফ্রিজ ফেরত আসে কিনা, আপনারা এরকম মনে করেন কিনো আজ পর্যন্ত আমার রেকর্ড নাই, এর জন্য আল্লাহর রহমতে আমি কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানটা আমি বড় করছি।
আচ্ছা, আশেপাশে আপনার
আগে আমার দোকান ছিল একটা, এখন আমার দোকান হয়েছে দুইটা বড় বড় শোরুম আছে।
আচ্ছা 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 ভাই, স্যামসাং দেখছিলাম আপনার পাশে,
তারপরে এখানে একটা স্যামসাং এর দেখতে পাচ্ছেন ইনভার্টার, কিন্তু এই যে এখানে দেখছেন, হ্যাঁ এটা আপনার মার্কেট প্রাইস 1,32,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে?
এটা কিন্তু এই যে ডিজিটাল ইনভার্টার দেখেন, স্যামসাং ডিজিটাল ইনভার্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, আমরা যে চালাই, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন বোতল ফাইড়ে যাবো গা, পাথর একবার, এই যে দেখেন আইস হয়ে গেছে উপর দিয়ে।
এই যে ওরে, এটি পাথরের মতো বরফ হয়ে গেছে দেখেন। আচ্ছা দেখেন, মানে
কারণ ভাই বাইরের পাড়ি সিটারি করে আমি কারো টাকা মাইরা খাইতে রাজি নাই, আমার জাকির হিসাব আমারই দিতে হবে ভাইয়া। তো আমি ওরকম চিন্তা ভাবনা করে আমি আগে চালাই নিজের মতন পারফেক্ট মতন বরফ হয়, তারপরে ওয়াশ করে দেন, তারপরে আমি কাস্টমারকে দেন দিই।
আচ্ছা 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 আচ্ছা, কাস্টমারকে দেন। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
তো এটা আপনারা দর্শক দেখতে পারেন স্যামসাং এর, দেখেন মানে এটা ধোয়া কিন্তু এখনো বের হচ্ছে।
এই যে কুয়াশা কিন্তু বাড়াচ্ছে বড় ভাই, দেখছেন ধোঁয়া।
হ্যাঁ, যেটা আমরা বলছিলাম, এটা এই যে বরফ করে তারা চালায়, তারপরে কাস্টমারের কাছে দেয়। আচ্ছা ওকে, নিচেরটাও আমরা একটু দেখাই।
এই যে আমরা নিচেরটা দেখাবো, বিরাট বড় নর্মালটা দেখছেন, এবং মডেল নাম্বারটা আমরা দেখাই দিচ্ছি।
ওরে অনেক
এই যে এই আপনার এটা কিন্তু স্যামসাং 4 স্টার, ঠিক আছে? আপনার মডেল নাম্বারটা একটু দেখাই দেন, তাহলে বুঝতে পারবো যে এটা মার্কেট প্রাইস কত।
আচ্ছা ওকে, এখানে ডিটেলস কিন্তু দেওয়া আছে, এই যে মডেল নাম্বার আপনার দেওয়া আছে RT39K5068GL। আচ্ছা ওকে, এটার প্রাইস কত রাখবেন ভাইয়া?
স্পেশাল সবকিছু মনে করেন আল্লাহর মতো ফ্রেশ কোয়ালিটি, আমরা কিন্তু ওয়াশ করি নাই, রাতে আসতে চালায় রাখছি জাস্ট ব্ল্যাক কালারের।
আচ্ছা, এখন জাস্ট আমরা দেখাচ্ছি, এগুলো আপনাদেরকে ওয়াশ করে দেওয়া হবে।
জি, এটা ডিজিটাল ইনভার্টার ফ্রিজ, জি ওয়াশ করে সুন্দর করে ক্লিন করে তারপরে দেন আপনাকে আবার ছবি দেওয়া হবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা লিটারে কতটুকু আসবে? মানে এটা 350 400 এরকম।
এটা আপনার একটু মডেল নাম্বারটা দেখলে আমি বুঝতে পারবো। এটা আপনার হলো 380 লিটার ফ্রিজ, 380 লিটারের ফ্রিজ 1,35,000 টাকার ফ্রিজ আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার হলো 50,000 টাকা না, 48,000 না, মাত্র 47,000 দিয়ে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 380 লিটার। 47,000 টাকা, মাত্র 47,000 টাকা
47,000 দিয়ে ভাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে কেউ ইনভার্টার ব্ল্যাক কালারের এই ডিজিটাল ফ্রিজ আপনাকে এত কম প্রাইসে দিতে পারবে না, অর্ধেকের থেকে অনেকটা কম।
দিতে পারবেন, কমে আপনারা পাচ্ছেন।
কারণ চায় মানুষ হলে পুরাতন জিনিস কি অর্ধেকের দামে কিনে, আমি তার থেকে কমাই দিতেছি যেন সবাই ইউজ করতে পারে যে ভাই গরমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 দিনের একটা গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা ওয়ারপুলের আমরা দেখছি, ওয়ারপুলের যারা ফ্রিজ নিতে চান দর্শক।
হ্যাঁ থাকবে, পুরো রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তারপরে এটা হলো ইন্ডিয়ান, ঠিক আছে, ওয়েলপুল।
আচ্ছা,
আপনার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা লুকিং।
ফুলের ভেতর একটা প্রিন্ট।
হ্যাঁ আচ্ছা, আপনার ডিপ নর্মালটা দেখাই দিই, উপরে ডিপ আপনি নিচে নর্মাল।
আচ্ছা
এটা নন ফ্রস্ট
আচ্ছা ওকে, এটা নন ফ্রোস্ট হবে। এগুলো কত? 180 200 এরকম হবে আর কি।
না, এটা আপনার 250 লিটারের।
250 লিটারের।
জি, স্ট্যান্ড সহকারে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এটা 250 লিটারের, এটা আপনারা দেখতে পারেন। আচ্ছা, এটা কি সবগুলোর সাথে স্ট্যান্ড দেন নাকি?
এটারও গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, দুই একটার আপনি থাকে না এমনি, নাহলে ম্যাক্সিমাম সবগুলোরই থাকে।
সবগুলোর সাথে স্ট্যান্ড দেন নাকি যেটার সাথে আসে? আসে। আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দাম 25,500 টাকা লাস্ট, এটা কোনো ডিসকাউন্ট হবে না, একবারে কমায় দিছি, কারণ আমাদের দোকানে এখানে আপনার হলো 24 পর্যন্ত দাম উঠছে এটা।
আচ্ছা, 25,500 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, এর
তারপরে এখানে আমরা ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো। ডিসপ্লে যে শোরুমের যে প্রোডাক্টগুলো আছে নতুন কিন্তু ভাই 47,000, 2,000 লেস করে 45,000 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 31,000 টাকা দিয়ে।
31,000 টাকা। দেখেন শোরুমে
31,000 টাকা দিয়ে। এই যে ভাই একটা আপনি দেখাইতে পারবেন যে ভাই পুরাতন ইউজ করা হয়েছে, আমি তাকে ফ্রি দিয়ে দিব।
এটা জাস্ট শোরুমে ডিসপ্লে ছিল, একবারে নতুন প্রোডাক্ট।
জি, এই যে টেপ টুপ সব লাগানো আছে, আপনি সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এতটা ফিনিশিং ভালো।
আপনার 4টা ডয়ার 40 কেজির উপরে রাখতে পারবেন অনায়াসে,
আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 31,000 টাকা
31,000 টাকা। তারপরও ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। এই যে ডাবল ডোর,
তারপরে এই যেখানে একটা দেখাবো ভাই হিটাচি, এখন কিনতে গেলে এগুলো 4 লাখ টাকার উপরে লাগে, সে মডেল নাম্বার দিয়ে দেখে কিনতে পারবে। দেন
আচ্ছা ডাবল ডোর এগুলো প্রায় আপনার 600 650 লিটারের মতো হবে, 700 লিটারের।
এটা 700 লিটারের। জি, এটা বডি এই যে কাস্টিং এর এগুলো, আবার ডিসপ্লে যে লাইটিং লেবি বুলু বাতি জ্বলে, আপনারা চাইলে এটা আপনার দেখতে পারবেন।
আচ্ছা, এটা 700 লিটারের হবে। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে আবার পানি নেওয়ারও অপশন আছে।
হ্যাঁ, পানির সিস্টেম আছে এখানে, সব কিছু সিস্টেম এখানে করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এগুলো আমরা ফর্নিয়ার বাসা থেকে আনছি এটা।
আচ্ছা,
এই যে আপনার দেখেন কত বড় এখানে পাখির ডালা দেখেন।
ওরে বিশাল সাইজের দেখেন।
ডাবল টেকারের ফ্রিজগুলো মনে করেন এগুলা হিটাচির। এবং আজ পর্যন্ত যদি এই ফ্রিজটা যদি কয় কেউ ভাই যে কাজ করানো হয়েছে, মানে গ্যাস কম্প্রেসার চেঞ্জ করা হয়েছে, তাকে ফ্রিজটাও দিব, তাকে সাথে 1 লাখ টাকা না, 2 লাখ টাকা না, 5 লাখ টাকা আমি গিফট দিয়ে দিব, একবার ইমানদারে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এইগুলো হিটাচি আরো 20 বছর ইউজ করলেও কিচ্ছু হবে না। হ্যাঁ, আচ্ছা, এটা আপনারা দর্শক দেখতে পারেন হিটাচির 700 লিটার, এটা কত ডাবল ডোর কত রাখবেন?
কিচ্ছু হবে না, কারণ এগুলো জাপানি প্রোডাক্ট। এটা আপনার যে একটু মডেল নাম্বারটা দেখাই দেন কাস্টমারকে,
এই যে দর্শক, আমরা এই যে আপনারা এখানে মডেল নাম্বার সহ ডিটেলস দেওয়া আছে, আপনারা সার্চ দিলে কিন্তু দেখতে পাবেন যাদের আসলে।
এটা বাইরে থেকে আনা আর কি।
আচ্ছা, বাহির থেকে আনা।
এটা ফুল এ পাশে নর্মাল আর ফুল এ পাশে ডিপ, ঠিক আছে, নর্মাল।
আচ্ছা, আর বাম পাশে ডিপ, ডান পাশে নর্মাল,
হ্যাঁ, এটার ভিতরে 4 মণ মাংস অনায়াসে রাখতে পারবেন আসলে।
অনায়াসে রাখতে পারবেন। কত রাখা যাবে?
এটা দাম আপনার 1 লক্ষ টাকা দাম চাচ্ছি, মাত্র 95 দিয়ে দিব।
আচ্ছা
আমাদের এখানে 85 পর্যন্ত দাম উঠে গেছে অলরেডি, কারণ আমি ফেসবুকেও দিয়ে রাখছিলাম তো, এর জন্য এটা দাম অনেক বাড়ছে আল্লাহর রহমতে,
আচ্ছা, 95। আচ্ছা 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 আচ্ছা, ওকে, 95,000 হলে আপনারা এটা নিতে পারবেন। ওকে, নেক্সট আমরা দেখবো আরেকটা ডাবল ডোর স্যামসাং।
নিতে পারবেন।
ডাবল ডোর যারা নিতে চান ইনভার্টার।
এটার আপনার 7 বছরে এখনো গ্যারান্টি কাগজ আছে, 7 বছরের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওরে বিশাল।
এই যে আপনি দেখাই দিই, এই যে ডাবল ডোর, এই যে ফ্রেশ কন্ডিশন, এই যে এখানে ডিসপ্লেও থাকবে, এখানে এই যে এখানে ডিসপ্লে থাকবে।
আচ্ছা, এটা কত লিটার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনার 700 লিটারের।
এটাও 700 লিটারের, খুবই চমৎকার,
জি, এ পাশে ফুল ডিপ, এই পাশে ফুল নর্মাল।
নর্মাল। আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন 700 লিটার স্যামসাং, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ আচ্ছা
জি, এবং আপনার হলো এটা 7 বছরের এখনো উপরে কাগজ আছে, ধরেন 7 বছরের এখনো কোম্পানি থেকে আমরা সার্ভিস পাবেন, মানে গ্যারান্টি পাবেন।
পাবেন। আচ্ছা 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 আচ্ছা,
আর এই ফ্রিজটা মনে করেন ইনভার্টার, ঠিক আছে, মানে জাস্ট কারেন্ট বিল আসবে হাইস্ট 300 থেকে 400 টাকা হাইস্ট।
সর্বোচ্চ। আচ্ছা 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 আচ্ছা, okay।
হ্যাঁ, Digital inverter, silver colour, একটা স্পটও নাই ভাই, দেখেন।
আচ্ছা, এটা কত রাখবেন আপনারা?
এটা আমরা রাখবো লাস্ট আপনার হলো 98 না 95,000 টাকা ফিক্সড।
এটাও 95,000 হলে নিতে পারবেন।
হ্যাঁ, 95,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা এই পাশে কেলভিনেটর।
তারপরে এখানে এটা দেখাবো ক্যালভিনেটর, এটা 6 বছরের এখনো কাগজ আছে, 6 বছর কয় মাসের আমরা ধরলাম 6 বছরেরই, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা 4 ডোরের, হ্যাঁ
এখানে আপনার 4 ডোর, এই যে ফুল নর্মাল, এই যে দেখেন, এই যে 4 ডোর, এই যে খুবই সুন্দর আপনার ইয়াগুলো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টাতে আপনি 20 কেজি করে হলো কত, 120 কেজি, 100 কেজি রাখতে পারবেন মাংস।
ফুল নর্মাল, আর এটা হচ্ছে ফুল ডিপ। আচ্ছা ওকে, আচ্ছা এটাও 700 লিটারের মতো, তাই তো?
না, এটা আপনার 550 বা 55 লিটার।
আচ্ছা, 550 বা 55 লিটার হবে।
জি, এই ফ্রিজটার প্রাইসটা এখানে আবার ডিসপ্লে আছে, ঠিক আছে।
এটার প্রাইস কত রাখবেন?
এটা inverter fridge, Kelvinator, made in Malaysia.
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র আপনার 60,000 টাকা।
60,000 টাকায়।
60,000 টাকা বলে গেছি ইউটিউবে, কিন্তু আমরা 60,000 টাকা বিক্রি করবো, কারণ আপনার জানে আমরা সেল করতে পারি ভাই বেশি।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে ভাই ইমানদার এই 60,000 টাকা কিন্তু এটা বলে গেছে, আমি ওই প্রাইসে দিব।
আচ্ছা
সে ডাবল ডোর নিছে আর কি, মানে অনেকজন আছে 4 ডোর চায়, অনেকজন আছে ডাবল ডোর চায়, তারপরে হ্যাঁ কইতেছেন আমার ডাবল ডোরই দাও, দুইটার ভিতরে একটা পছন্দ করে নিয়ে গেছে।
আচ্ছা, ডাবল ডোর চাই। আচ্ছা আচ্ছা, নিয়ে গেছে।
আমাদের আরও ডাবল ডোর আসে।
আরো ডাবল ডোর আছে। এই যে এই পাশে দেখেন শার্পের, এটাও 4 ডোর, 800 লিটার।
জি, তারপর এখানে একটা দেখাবো, আপনি দেখেন ভাই, এটা 800 লিটার, 800 লিটার।
ওরে দেখেন মাথা নষ্ট।
এই দেখেন ভাই, এই দেখেন, আপনি আমি ঢুকে বসে থাকতে পারবো, এত বড়। এই যে দেখেন কত এরিয়া, দেখছেন কয় হাত হইব এই পাশে।
ওরে দেখেন হাইব্রিড এটা, হ্যাঁ খুবই চমৎকার। আচ্ছা, এই পাশে দেখেন পুরো আস্ত মানুষ ঢুকে যেতে পারবে এত।
এই যে লিটার, এই যে এখানে লেখা আছে 800 লিটার, নেট ভলিউম আপনার হলো 724 লিটার, 26.5 ইয়া 25.5 সিফটি।
এটা 800 লিটার। আচ্ছা, 25.5 সিফটি। ওকে, খুবই চমৎকার।
সাধারণত 20 সিফটি হয় ফ্রিজ, এটা তো জাপানি ফ্রিজ, এগুলো খানদানি ফ্রিজ একটা।
আচ্ছা ওকে, আচ্ছা যারা আসলে নিতে চান আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এখানে আপনি কুরিয়ারে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরিয়ারে কিন্তু সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে।
জি, 64 জেলায়। হ্যাঁ, এই আপনার ফুল ডিপ, এক একটা ডিপের ভিতরে 30 কেজি 25 কেজি করে রাখতে পারবেন।
আচ্ছা আপনারা নিতে পারবেন। ওকে,
এই যে বড় বড় ডয়ার, এই যে
আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন, যার যেটা আসলে ভালো লাগে।
এখানে আবার আইস বক্সের সিস্টেম আছে, অটো আইস।
অটো আইস বক্স।
এখানে কিন্তু ডিসপ্লে আছে আপনার, ঠিক আছে। এই যে দেখাই দিই আমরা, এই যেখানে কিন্তু ডিসপ্লে আছে, আপনি আইস খাইতে চান এখান থেকে সবকিছু টেম্পারেচার এখান থেকে করতে পারবেন, কত কত ডিসপ্লে টেম্পারেচার দেখা যাবে, শো করবে, সব কাজ করবে এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা দেখা যাবে। আচ্ছা আচ্ছা ওকে, অরিজিনাল জাপানি প্রোডাক্ট। হ্যাঁ
হ্যাঁ, এই ফ্রিজগুলো এখন আর পাওয়া যাবে না, কারণ এগুলো আপনি হলো বাইরে থেকে আগে আসতো, এখন দিনে দিনে সব চাইনিজ প্রোডাক্ট বের হয়ে কপি মাল বের হয়ে দাম কমে গেছে।
আচ্ছা, এগুলোর দাম কত রাখছেন?
এটা নতুন প্রাইস কিনতে গেলে আপনার হলো 3,99,000 টাকা।
আচ্ছা
আমাদের এখান থেকে নিতে গেলে আপনার হলো আপনার প্রাইস রাখবো আপনার হলো 90,000 টাকা। আচ্ছা একবার 5,000 কমায় দিলাম এটাতে ভাই, 85,000 দিয়ে দিছি যান, 85,000 দিয়ে পাওয়া যাবেন।
বরাবর আরো ৫,০০০ কম। আচ্ছা, এত বড় ফ্রিজ ৮৫,০০০ টাকায় আপনারা।
তারপরে যদি গ্যাস কম্প্রেসার যদি অরিজিনাল না থাকে 10 লাখ টাকা জরিমানা থাকবো জান।
ওকে ওকে, চমৎকার। এই যে শার্পের আরেকটা ফ্রিজ আছে।
এটাই যে আপনি দেখা দিচ্ছে, মানে যে নিকেলগুলো আছে না, এগুলো উঠে গেছে, এগুলো আমরা স্টিল করে দিতে পারবো, মানে এগুলো উঠায় ফেলাইতে হবে, কারণ এটা নিকেলটা উঠে গেছে জায়গা জায়গা।
হ্যাঁ, আচ্ছা, কালার কালার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে দেখেন এটাও 800 লিটার,
এটাও ৮০০ লিটার, হাইব্রিড কুলিং সিস্টেম, দেখেন খুবই চমৎকার।
এই যে এগারো ওটার মতনই সেম, ঠিক আছে ড্রয়ারগুলো।
আচ্ছা, ওইটার মতোই সেম। হ্যাঁ, এটাও শার্পের।
জি শার্পে জাপানি।
আচ্ছা, এটাও শার্পের সেম ফ্রিজ। এটা কত রাখা যাবে?
এটা আপনার হলো প্রাইস রাখা যাবে মাত্র 70,000 টাকা। আমরা এগুলো সুন্দর করে ক্লিন করে দিব কিন্তু এটা, ঠিক আছে?
৭০,০০০ টাকা। আচ্ছা, ৭০,০০০ টাকা। আচ্ছা,
হ্যাঁ আচ্ছা 65 করে দিলাম যান, 5,000 টাকাই নাই।
আরো ৫,০০০ টাকা কম যান, ৬৫,০০০ টাকায়। ওকে,
তারপরে সাইফুল ভাই এখানে আমরা দেখাবো শার্পের একটা মিডিয়াম একটা ফ্রিজ, যারা ছোট ফ্যামিলির ভিতরে আছে বেচালা থাকে, এখন আমরা মনে করেন সুন্দর করে ওয়াশ করি নাই, যেমন আপনাকে দেখাই দিয়ে যে এটা হলো ফুল ডিপ নন ফ্রস্ট, চাইলে আপনি নর্মাল বন্ধ করে খালি ডিপ ইউজ করতে পারবেন, এটা সিস্টেমটা ভালো।
এই যে যারা ছোট ফ্যামিলি। আচ্ছা আচ্ছা, সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ আবার এখানে স্টেবিলাইজার সিস্টেম করা আছে ভিতর থেকেই, আপনার নিচে নর্মাল উপরে ডিপ।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার হবে?
এই ফ্রিজটার লিটারটা আপনার 200, আপনার হলো 45 লিটার।
245। কত রাখা যাবে?
হ্যাঁ এটার প্রাইসটা রাখবো মাত্র 19,000 না 18,000 না 17,500 টাকা লাস্ট। তারপরে গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকলে 1 লাখ টাকা পুরস্কার পাচ্ছেন আপনার।
১৭,৫০০ টাকা। ওকে ওকে, আপনার পেছনে ওয়ালটন দেখছিলাম এটা।
তারপরে এখানে একটা ওয়ালটনে দেখতে পাচ্ছেন 13.5 সিফটি গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা,
এই যে আপনি দেখেন একবার ফ্রেশ কন্ডিশন দেন ভাই।
ওকে, সুন্দর ওয়ালটন।
আমরা ভাই বাছাই করা প্রোডাক্টগুলো কিনে আনি, কারণ একটা কাস্টমার অনেক সময় ওই যে কম টাকা দৌড়ায়, ওগুলো অনেক কাজ টাজ করানো হয়, এগুলো টিকে না আসলে।
আচ্ছা
তো একটু বেশি দিয়ে ভালো জিনিস একটা কিনেন তো ভালো করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, পারবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার। ওয়ালটনের এই ফ্রিজটা আপনারা দেখতে পারেন। এটা কত রাখা যাবে ভাইয়া?
এই ফ্রিজটার প্রাইস আপনার হলো 13.5 সিফটির ফ্রিজটার দাম 18,500 টাকা রাখবো, ঢাকার ভিতর ডেলিভারি চার্জও ফ্রি।
১৮,৫০০ টাকা।
আচ্ছা 500 কমাই দিলাম, 18কে
বরাবর ১৮,০০০ টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে এখানে দেখাবো ছোট একটা হিটাচি টোকিও জাপান, এই যে ছোট্টর ভিতর নন ফ্রস্ট ফ্রিজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ছোটর ভেতরে নন ফ্রস্ট ফ্রিজ, খুবই চমৎকার। এটাও আপনারা দেখতে পারেন যাদের পছন্দ হয়। এগুলো মোটামুটি কত, 200-220 লিটার মনে হবে।
এটা 220 লিটার। হ্যাঁ ভাই তো আইডিয়া আছে দেখা যায়।
আচ্ছা, এটার প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইসটা পড়বে আপনার হলো 17,500 টাকা না 16,500 করে দিলাম। গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আবার কাজ করানোর যদি তো তাহলে 12-13 ভিতর কিন্তু পাওয়া যেত, কিন্তু অরিজিনাল আছে এটা।
১৬,৫০০। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। স্যামসাং আছে দেখছিলাম,
তারপরে স্যামসাং ডিজিটাল ইনভার্টার, এটা 70,000 টাকার ফ্রিজ মাত্র 35,000 টাকা, 30,000 টাকা না 28,000 টাকা করে দিচ্ছি।
২৮,০০০ টাকায় স্যামসাং এর ফ্রিজ।
আচ্ছা 27,000 টাকা দিয়ে দিলাম জান ভাই।
যান, আরো ১,০০০ টাকা কম, ২৭,০০০ টাকা হলে আপনারা নিতে পারবেন।
এই যে কুল প্যাকও আছে, আইস বক্সও আছে আপনার নন ফ্রস্ট ইনভার্টার তাও, এই যে ইনভার্টার, হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে।
চমৎকার। আচ্ছা, নন ফ্রস্ট ইনভার্টার সিস্টেম, এটাও আপনারা দেখতে অরিজিনাল থাকবে।
তারপরে এই যে এখানে দেখতেছেন একটা এলজি ব্র্যান্ডের মাত্র 19,000 টাকা পেয়ে যাবেন, 19,000 টাকা দিয়ে।
মাত্র ১৯,০০০ টাকা এলজি ব্র্যান্ডের। এগুলো মোটামুটি 300 লিটারের আশে, 350 লিটারের মতো হবে।
জি 350 লিটারের মতন হবে। জি জি
আচ্ছা ওকে, এই পাশে কি আর দেখাবো মোটামুটি?
এখানে আপনি দেখাবো, ঠিক আছে, এখানে আপনি একটা দেখাবো সুপার এরিস্টন, একবারে কালারটা দেখেন ভাই, একটা স্পটও বন্ধ নাই, আর এটা চাবিও আছে, এটা defrost semi frost 600 গ্যাস।
সুপার অ্যারিস্টন। আচ্ছা ওকে ওকে,
এই দেখেন ভাই কত বড় ডিপ নর্মাল,
চমৎকার।
আচ্ছা, এটা কত রাখা যাবে?
এটা দাম একবার ফিক্স বাটা পাই 24,000 টাকা। আচ্ছা 23 করে দিলাম জান, 23।
24-23,000 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে একটা শার্পের ফ্রিজ দেখাবো, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে, আকাশি কালারের মতন ফ্রিজটা।
আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে শার্পের, আচ্ছা
এই যে দেখেন ইয়া ডিপটা উপরে, নিচে নর্মাল নন ফ্রস্ট।
নিচে নর্মাল, এটাও মোটামুটি হয় কি 280-300 লিটারের মতো হবে।
এটা আপনার 250 লিটার মতন হবে। হ্যাঁ, এই যে এখানে আইস খাইতে পারবেন, আইসের সিস্টেমটাও আছে সুন্দর বাটি।
আচ্ছা, 250 লিটারের মতো, সুন্দর। আচ্ছা, এটার দাম কত রাখছেন?
আমরা নিলে এগুলো সুন্দর করে ওয়াশ করে দিই দেন আপনাকে।
আচ্ছা,
এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, মাত্র আপনার 19,000 না 18,000 না 17,500 করে দিলাম, 500।
17,500। আচ্ছা ওকে। এরপরে দর্শক আমরা এই পাশ থেকে আরো কয়েকটা ফ্রিজ দেখাই। এটা এই যে শার্পের আরেকটা ফ্রিজ আছে,
এখানে আরেকটা দেখাবো, এটা লিটার কিন্তু অনেক বড়, ঠিক আছে, এই ফ্রিজটা কিন্তু অনেক বড় ফ্রিজ।
কত লিটার এটা?
এটা লিটার হলো আপনার 339 লিটার, তাও 14.5 সিফটির মতন আসে আর কি।
339 লিটার। আচ্ছা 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 আচ্ছা
এটা জাপানি গ্যাস কম্প্রেসার অরিজিনাল ন্যানো ডোর, আর আপনি এটা সিলভার কালারের খুবই সুন্দর একটা ফ্রিজ প্রিমিয়াম। এই শার্পের এই ফ্রিজটা কিনতে গেলে নতুন আপনার 55,000 টাকা লাগবে ডিসকাউন্ট দিয়ে, আর আপনার অরিজিনাল ফ্রিজ পাওয়া যাচ্ছে আমার কাছ থেকে মাত্র 27,000 না 26 না 25,000 না 24,000 দিয়ে দিয়ে দিলাম, 24,000 টাকাতে সাইফুল ভাই দিয়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, 24,000। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এখানে চাই সাইফুল ভাই যে 400 লিটারের ফ্রিজ মাত্র 24,000 টাকা দিয়ে দিব, মাত্র 24,000 টাকা পেয়ে যাবেন।
ওরে, মাত্র 24,000 টাকায়, চমৎকার। এটাও আপনার কিন্তু দর্শক
শার্প জাপানি গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে। তারপরে এলজি ভিটামিন প্লাস একটা সিলভার, হোয়াইট সিলভার অ্যাশ কালারের দেখাবো।
অরিজিনাল থাকবে।
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে দেখেন হ্যান্ডেলের ভিতরে কত সুন্দর, এই যে কত প্রিমিয়াম আসলে একটা।
আচ্ছা ওকে, অনেক চমৎকার ফ্রিজগুলো দর্শক আপনারা।
এই যে দেখেন আপনি ডিপটা হলো উপরে, নিচে হলো নন পোস্ট। এটা মনে করেন নন পোস্ট ফ্রিজ, ডিপ উপরে নিচে হলো নর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখতে পারেন। আর এটা কত রাখা যাবে ভাইয়া?
এই ফ্রিজটার প্রাইসটা রাখা যাবে মাত্র 22,000 টাকা না 21,500 করে দিলাম, আচ্ছা 21 করে দিলাম জান।
বরাবর 21।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে এলজি ইনভার্টার, ঠিক আছে, স্মার্ট, এটার দাম 72,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, কারণ জানেন এলজি হিটাচি আর শার্প এর উপরে কোনো কম দামে কোনো আর মানে ফ্রিজ হয় না।
আচ্ছা, এলজির একটা। আচ্ছা, হয় না। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই যে দেখেন এলজি।
এই যে দেখেন, এই দেখেন কত বড় আপনার, তারপরে ডিপটা, এবং আপনি এটা সব সাইড থেকে বাতাসটা আসবে আর কি। এই যে দেখেন আপনি কাগজ টাগজ কিচ্ছু উঠায় নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আগে বলছি যারা গুলশান বনানীরা 2-3 বছর থাকে, 1 বছর থাকে, বিক্রি করে চলে যায় বিদেশে, পর্যন্ত কাগজটার মতো পলিতে উঠানো হয় নাই।
ওকে, চলে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, উঠানো হয়নি। আচ্ছা,
এটা আপনার ডিপ নর্মালটা যারা ছোট ফ্যামিলি 4-5 জনের জন্য এটা খুবই বেস্ট।
বেস্ট।
হ্যাঁ, আপনার এই যে সব তেড়ে মেরে ইয়াতে লাগানো আছে, আমরা সুন্দর করে এগুলো স্যাভলন দিয়ে ওয়াশ করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই। আচ্ছা আচ্ছা, ওকে, খুব সুন্দর।
আর আপনি এই ফ্রিজটা আপনি মনে করেন যদি কেউ নিতে চান, এটা স্টিল বডিতেও ভালো হবে, জং পড়বে না।
আচ্ছা,
এই ফ্রিজটা যদি আপনি নিতে চান লাস্ট প্রাইস একবারে কয়াই দেবো সীমিতভাবে, এটা দাম আপনার হলো 29,500 টাকা পড়বে, 1 টাকা কম হবেই না, এটাতে কোনো ডিসকাউন্ট নাই, 500 টাকা।
29,500
তারপর আবার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা আমার দিতে হইতেছে।
ফ্রি।
হ্যাঁ,
আর ঢাকার বাইরে ভাইয়া যারা একটা ফ্রিজ নিতে চায়, ডেলিভারি খরচ কত আসে কুরিয়ারে?
এটা আপনারা ফ্রিজ হিসাব করে আমরা 1500 থেকে 2500, 3000, 5000ও নেই, ওটা ফ্রিজের উপরে ওই ডিপেন্ডটা করে আসলে।
ফ্রিজ ওপরে, মানে ছোটগুলো হলে 2500 3000 সেফটি অনুযায়ী
হ্যাঁ, এটা সিফটি হিসাব করে বেশিরভাগই আপনার 2000-2500-র ভিতরে বেশিরভাগই হয়।
হয়। আচ্ছা, তো মানে আপনারা কেউ যদি কন্ডিশনে নিতে চান, কন্ডিশনও সারা বাংলাদেশে নেওয়া যাবে।
হ্যাঁ, দিতে পারবো, হ্যাঁ 64 জেলাতেই।
আচ্ছা, এই পাশে
এখানে দেখাবো একটা মিৎসুবিশি ফ্রিজ। এই ফ্রিজটার দাম নতুন 1,02,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 98,000 টাকা।
মিৎসুবিশি ফ্রিজ।
আমরা এখানে ওয়াশ করি না সুন্দর করে, এখানে কিন্তু আবার একটা বাতি জ্বলবে, মোশন সেন্সার বলে এটারে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনার স্পেশালি ভাবে একটা ফ্রিজ 3 ডোরের একটা বের হয়েছে আপনার।
আচ্ছা,
এটা কিন্তু অনেক দামি একটা নামি দামি কোম্পানি, মিৎসুবিশি জানেন যে সব এগুলো বাইরের কোম্পানি, এগুলো এখন আর আসে না।
কত লিটার?
আচ্ছা,
এটা লিটারটা হবে আপনার হলো 350-এর উপরে, মানে 400 লিটারের মতন, 380 লিটারের ফ্রিজ ধরেন।
ও আচ্ছা আচ্ছা, ওকে, 380 লিটার হবে এটা।
আমরা সুন্দর করে ওয়াশ করে দেবো।
আপনাদের মিৎসুবিশি,
এবং কালারটা দেখেন কত চিকচিক, কত প্রিমিয়াম কালারটা।
অসাধারণ। এটা কত রাখা যাবে?
এটার দাম মাত্র 30,000 টাকা না, 28,000 টাকা করে দিলাম ভাই। এত বড় ফ্রিজ, এত বড় ফ্রিজ কত টাকা দাম?
28,000 টাকায়।
আমি অর্ধেক না এক কোনা দাম রাখবো, আরো কমায় দিচ্ছি আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এখানে একটা হাইসেন্স একটা ফ্রিজ দেখাবো, স্টিল ডোর, মানে ফাইবার ডোর, কোনো জং পড়বে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল সাইজ।
এই দেখেন আপনি কত বড় ভাই, এই যে দেখেন আপনার পুরা চ্যাপটা, যারা চ্যাপটা ফ্রিজ চাচ্ছেন, চওড়া, এই চওড়া ফ্রিজটা তারা নিতে পারেন।
ওরে ওরে, দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, এটাও আপনারা নিতে পারেন।
এখানে আবার আইস বক্স আছে, এটা ফুড গ্রেড হবে।
আচ্ছা, ওকে,
এই যে আপনারা ফ্রিজ কিনবেন দেখে শুনে বুঝে তারপরে ফ্রিজগুলো কিনবেন।
তারপরে কিনবেন। আচ্ছা
আমি এগুলো কিন্তু বাইসে বাই মাল কিনি, যে 4 স্টার, আমি এগুলো দেখে আমি তারপরে কিনে আনি।
আচ্ছা, 4 স্টার রেটিং দেওয়া আছে, হাইসেন্স ব্র্যান্ডের
যেমন আমার টাকা দরদ আছে, আমি কাস্টমারও মনে করি তাদের টাকাও দাম আছে।
দাম আছে। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এই এটা ফ্রিজের দাম মাত্র 38,000 টাকা করে দিচ্ছি আমরা, 37 করে রাখবো, 37 আর 36 করে দিলাম, জান করে দিলাম।
37,000 টাকা। যান, 36,000 টাকা। সিঙ্গার।
সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, বিরাট বড় নন ফ্রস্ট একটা।
আচ্ছা
এই যে মেডিসিন রাখার জন্য বক্স আছে এখানে, তারপরে নর্মাল, আবার এখানে ডিসপ্লে আছে, এই যে দেখেন এখানে ডোর, ডিপের ফ্রিজিং, আপনার ডিপের নর্মালে দুইটা কিন্তু ডিসপ্লে সিস্টেম আছে ডিজিটাল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানে আপনি কত বড় একটা ফ্রিজ দেখেন, 450 400 লিটারের উপরে হবে, 450 লিটারের ফ্রিজ মাত্র পেয়ে যাচ্ছেন আপনি 30,000 টাকা দিয়ে।
চমৎকার, মাত্র 30,000 টাকায় নিতে পারবেন।
29,000 করে দিলাম যান, 28,000 টাকা, 28,000।
29, 28,000 টাকায় নিতে পারবেন।
1 লাখ টাকার ফ্রিজ। এই যে digital inverter, turbo cooling system, digital inverter এবং সিলভার কালার আপনার ডিসপ্লে থাকবে এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ডিজিটাল। আচ্ছা, স্যামসাং ডিজিটাল ইনভার্টার।
আপনার কোনো হাত দেওয়া হয় না, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। দেখেন ভাই কত বড় ডিপ, এই যে কুল প্যাকও আছে, যে টার্বো কুলিং সিস্টেম, ঠিক আছে?
ওয়াও, চমৎকার।
এটা ডাবল ফ্যান, মানে আপনার দুইটা ফ্যান দেওয়া আপনার হলো ইয়া হবে ঠান্ডাটা।
আচ্ছা, ঠান্ডা হবে, টুইন কুলিং। ওকে,
হ্যাঁ দেখেন ফ্রিজটা কত বড়, কত ফ্রেশ কন্ডিশন।
এটার প্রাইস কত রাখবেন?
আপনারা আসেন, আসে দেখে লাগলে আপনি মনে করেন সুন্দর মতন দেখে একটা বুঝে শুনে নিয়ে যান, সমস্যা নাই।
আচ্ছা, কত রাখবেন?
এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আপনার 40,000 টাকা দাম।
40,000।
1 লাখ 1.5 লাখ টাকার ফ্রিজ আমি 40,000 টাকা বিক্রি করবো, কারণ কাস্টমার যেন ইউজ করতে পারে। ভাই যে গরমের ভিতরে আমাদেরই ঘাম ছুটে গেছে, তাহলে যারা কষ্ট করতেছে তাদের কেমন গরম লাগতেছে। আর যারা কম দামে ফ্রিজ চাচ্ছেন, আপনার ভাই আপনার প্রত্যেকটা ঘরে ঘরে আমি আপনাদেরকে একটা ফ্রিজ দিতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6, 7, 8 হাজার টাকার ফ্রিজ লাগবে, আমাকে কল দিবেন হোয়াটসঅ্যাপে, আমি দেওয়ার চেষ্টা করবো, আপনি অপেক্ষা করবেন, আমি দিব ইনশাল্লাহ।
ওকে ওকে, হিটাচি বাংলাদেশের Japanese number 1 brand, made in Thailand.
তারপরে যে নাম্বার 1 একটা ফ্রিজ হিটাচির 1,25,000 discount offer দিয়ে, dual fan cooling inverter, black colour bike চিকচিক করতেছে, আপনার ক্যামেরা দেখা যাইতেছে না কিনা আপনি দেখেন, এবং স্ট্যান্ডও আছে এটার, আমরা এটা দিয়ে দিব।
আচ্ছা, চমৎকার, একবারে চিকচিক মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে একবারে একবার নতুন কালেকশন, ঠিক আছে, মাত্র 1 বছর ইউজ করছে এটা,
আচ্ছা, এটা খুবই চমৎকার, এটা কিন্তু ফ্রেশ condition আছে।
একবার fresh condition, dual fan cooling inverter এটা।
আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন।
এখানে আপনি আবার এই যে সুন্দর করে আপেল টাপেল রাখতে পারবেন, একটা দুইটা তিনটা চারটা ভেজিটেবল বক্স, একটা কোনো ভাঙ্গা ফাটা যদি থাকে ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটা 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 কত রাখা যাবে ভাইয়া?
এই ফ্রিজটা যদি কেউ কিনতে চান, এই ফ্রিজটার প্রাইস আপনার 1,25,000 টাকা। আমাদের প্রাইস উঠছে এটা অলরেডি 3 দিনের ভিতরে আপনার হলো 65 পর্যন্ত দাম উঠছে, আমি এটা আপনার 70-এ দিয়ে দিব, 70-এ।
আচ্ছা, একবারে ফাইনাল প্রাইস 70,000 হলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ,
আর কুরিয়ার খরচ এটা নিবো না, লাগলে ফ্রি দিয়ে দেবো জান।
এটা এটা Delivery free.
যান, এটা যদি কেউ ভাই নেয় স্পেশালি ভাবে, এটা আপনার কুরিয়ারে ডেলিভারি একটা চার্জও নিব না, ঢাকার ভিতরে চার্জ নিব না, এবং কুরিয়ারে যদি কেউ নিতে চান প্রবাসী ভাইদের, তাদেরকেও আমি এটা ফ্রিতে ডেলিভারি দিয়ে দিব, একবারে পৌঁছায় দিব।
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে ছোট ফ্রিজ আছে, কেউ যদি এরকম ছোট ফ্রিজ নিতে চায়
ছোট ফ্রিজ যদি কেউ কিনতে চান এগুলো নিতে পারেন, 8-9 হাজার টাকার ভিতরে আমাদের এগুলো পাওয়া যায়।
8-9 হাজার টাকার ভেতরে এগুলো আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ, তারপরে এখানে একটা ফ্রিজ দেখাবো, শার্প ব্ল্যাক কালার, ঠিক আছে?
ওকে, শার্প আছে।
এটা কিন্তু গ্লাস ডোর ফ্রিজ, ব্ল্যাক কালারের।
আচ্ছা ওকে,
এটা 1,01,000 টাকা নতুন মার্কেট প্রাইস কিনতে গেলে, আমি রাখতেছি মাত্র 70,000 না 65,000 টাকা দিয়ে।
আচ্ছা মাত্র 65।
এই যে কত বড় ডিপটা, আপনি গর্তটা একটু ঢুকায় দেখাই দেন।
দেখেন মানে বিশাল সাইজের, আসলে এত বড় বড় দেখা যায় কালেকশনগুলো আপনারা
এটা হলো আপনার লিটারটা আপনার হবে 470 লিটার, নেট ভলিউম 331 লিটার।
চার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি নর্মালটা দেখছেন কত সুন্দর, আমরা ওয়াশ করে দিই, এগুলো সুন্দর করে ওয়াশ করে দিই, ক্লিন করে।
এটার দাম কত রাখবেন?
এই ফ্রিজটা আপনার গ্লাস ডোরের শার্পেরটা লাস্ট আমরা 65 নিচে এটা দিতে পারবো না আসলে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 65।
আচ্ছা আমি 62 করে দিলাম যান।
আচ্ছা, 62,000 টাকায় নিতে পারবেন।
তারপর আমার সাথে কথা বলেন, যারা প্রবাসে থাকে তাদেরকে আমি এমনিতে একটু ডিসকাউন্ট দিয়ে দিই, তাদেরকে সময় বেশি দিই, কারণ তারা সময় সবসময় পায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরমের ভিতর তারা কষ্ট করে টাকাটা ইনকাম করে একটা ফ্যামিলি খুশি করার জন্য একটা জিনিস কিনে দিতে চায়, তো তাদেরকে আমি অনেক আল্লাহর রহমতে সম্মান করি।
আচ্ছা। তো এরপরে আমরা ইকো প্লাসের, এটা মনে হয় বাটারফ্লাই, এলজি বাটারফ্লাই।
এলজি বাটারফ্লাই ইকোপাল আছে, ঠিক আছে, ওই যে আপনার স্ট্যান্ড সহ পেয়ে যাবেন, এবং ব্ল্যাক কালার খুব সুন্দর, মানে 100 জন ব্ল্যাক কালারের ভিতরে পছন্দ 100 জনেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 100 জনেরই। আচ্ছা ওকে দর্শক, এটাও আপনারা দেখতে পারেন।
এই যে দেখেন, এই যে কত বড় ডিপ নর্মাল ভাই, একবারে 50-50-র মতন দেখেন।
দেখেন চমৎকার। হ্যাঁ, এটাও আপনারা দেখতে পারেন, ভেতরে নিচে নর্মাল, উপরে ডিপ। হ্যাঁ আচ্ছা, এটাও নিতে পারেন। কত রাখা যাবে ইকো প্লাস?
এই ফ্রিজটার দাম আপনার হলো 29,000 না, আপনার 26,500 টাকা ফিক্স বাটা প্রাইস 500।
26,500। আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন 1,43,000 টাকার ফ্রিজ।
ও বিশাল সাইজ।
এখানে কিন্তু ডিসপ্লে শো করবে, মানে কত কত টেম্পারেচার চালাচ্ছেন আপনি, এখানে কিন্তু সব পয়েন্ট উঠবে।
হ্যাঁ উঠবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন ভাই, এই দেখেন আপনি, আমি ডিপের ভিতরে শুয়ে থাকতে পারবো নর্মালি, এত বড় নর্মাল ডিপ।
ওকে।
আপনি একটু দেখান, এদিকে আসে এইভাবে দেখান, দূরে থেকে দেখেন।
দেখেন বিশাল সাইজ। হ্যাঁ মাথা নষ্ট। হ্যাঁ এটা
কালকে রাত্রে ভাই এটা 2টা বাজে আসছে, আমার দোকান খোলা লাগছে এটার লাগে, আমরা এর জন্য লাইন দিতে পারি না।
আচ্ছা আচ্ছা
যে আমরা আছে আইস বক্স টক্স দেখছেন, সব কিছু কিন্তু পেয়ে যাবেন আপনারা, কোনো কিছু বাদ নাই।
আচ্ছা, ওকে সব। আচ্ছা ওকে, এটা
এটাও টার্বো ফ্যান কুলিং সিস্টেম দেখছেন, আমরা এখন এইভাবে ওয়াশ করলে আপনি নিজে বলেন একবার সাদা হয়ে যাবে না দুধের মতন, কোনো ইয়া নাই, একটা স্পট।
আচ্ছা খুবই চমৎকার।
এই দেখেন টিস্যু বন্ধ দিয়ে রাখছে, কেমন ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
ওরা ভিআইপি ফ্যামিলি থেকে আনছে, ওরা মনে করেন বিদেশ চলে গেছে ইমার্জেন্সিলি দিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে, দেখেন খুবই চমৎকার।
এই যে দেখেন,
আর আমরা যেটা বলছিলাম এটা স্যামসাং এর হবে তাই তো?
জি স্যামসাং ডিজিটাল ইনভার্টার, ডাবল ডোরের থেকে বড়।
বড়। আচ্ছা আচ্ছা,
কত লিটারের জানেন? এটা আপনার লিটার হলো 670 লিটার, মানে 650 লিটার একটা ফ্রিজ, তাহলে কম বড় হবে আপনার, বুঝেন।
670 লিটার হবে। হ্যাঁ কত কত রাখবেন?
আমার থেকে দেন হাইটে কত বড় ভাই, সরা মনে হয় 2 হাত হইব।
আচ্ছা আচ্ছা ওকে, ওগুলো আমাদের চেয়ে লম্বা।
হ্যাঁ বড় বড় 2 হাত সাইডে, কত বড় ফ্রিজ ভাই দেখছেন, দানব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কত রাখবেন এটা ভাই?
এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এটার দাম হলো 80,000, আমরা 75 কে রেখে দিব লাস্ট ফিক্সড 75,000 টাকা।
একবারে 75,000 টাকা হলে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দর্শক আরো ফ্রিজ আছে, আমরা যদি একটু দেখাই, এই পাশে যদি দেখেন, মানে সামনে কিন্তু আরো ফ্রিজ আছে। সব তো আসলে তো পাশাপাশি এখানে আরো কিছু ফ্রিজ আছে দর্শক, আমরা যদি দেখাই, দেখেন এগুলো ভাইয়ের দোকানের সামনে মানে জায়গা নাই দেখে এই জায়গায় রাখা হয়েছে।
কাস্টমার আসে
হ্যাঁ, ওই যে স্যামসাং আনা হয়েছে।
জি, ইনভার্টারে অনেক ফ্রিজ আছে, আমরা খুলে খুলে দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, হালকা একটু আমরা একটু দেখাই দিই।
তাহলে একটু কষ্ট করে আসেন, তারপরে লাগলে একটু দেখাই দেন।
হ্যাঁ, একটু আমরা একটু দেখাই দিই।
এই যে এটা হলো আপনার নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ,
আপনারা চাইলে আমার দোকানে শপে চলে আসতে পারেন, বা আমি ভিডিও কলে বা ছবি দিব ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দাম আমরা বলে দিচ্ছি।
এই খালি দামগুলো বলে দিচ্ছি দেখায়া।
হ্যাঁ,
এটার দাম আপনার ইনভার্টার ফ্রিজের দাম মাত্র 30,000 টাকা পেয়ে যাচ্ছেন, 28,000 টাকা দিয়ে দিব আমরা।
আচ্ছা,
আর এটার দাম আপনার 24,000 না, 12,500 টাকা দিয়ে দিব, যান 500 টাকা।
মাত্র 12,500। আচ্ছা,
তারপরে এখানে আপনার 30,000 টাকা দামের ফ্রিজ দিয়ে দেবো। এগুলো কিন্তু ময়লা এই যে উঠে যাবে, এই যে বোতল ভাই বরফ, এই যে দেখেন, এই যে বরফ, এই যে দেখছেন পাথর হয়ে গেছে গা।
এই যে স্যামসাং, আচ্ছা, এই যে বোতল, হ্যাঁ, আচ্ছা, ওকে, বরফ জমায় কিন্তু তারা দেখায় দেয়। হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে ওয়ালটনের আছে।
হ্যাঁ, আপনার ফ্রিজে এখানে একটা ওয়ালটন 2050 27,000 টাকা, এই যে দেন কত বড়, এই যে বোতল, এই যে সব পাথর আছে,
আচ্ছা, এই যে বরফ জমায় তারা দেখায়।
এটি সব সারা চালাইছি ভাই, আপনি আইসেন দেখে সব বাইর করে দিছি।
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এটা কত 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 রাখা যাবে এগুলো?
এ তো ভিডিওটা ভালো মতন করতে পারি, এটা ওয়াশ করে দেওয়া হবে। এটা 26,000 আছে, 25,000 করে দিলাম, 24,000 দান।
আচ্ছা, 24,000 রাখা যাবে। হ্যাঁ,
তারপরে এই যে এখানে 16,000 টাকা দিয়ে দিব মাত্র 16,000 টাকা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল 320 লিটারের ফ্রিজ, তোশিবা ব্র্যান্ডের।
মাত্র 16,000। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে এটা বরফ আছে, এই যে ধোঁয়া বাড়াইতেছে ভাই, কুয়াশা, এই যে বোতল ফেটে গেছে গা, এই যে এটা ফাটে গেছে, এটা তার কি করবো, এই দেখছেন একবার ফ্রেশ করে দিব, ওয়াশ করে সুন্দর করে।
এই যে দেখেন, দেখেন এগুলো সব বরফ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো এটা কত রাখা যাবে?
এই ফ্রিজটার প্রাইস দিয়ে দেবো মাত্র 16,500 টাকা দিয়ে।
আচ্ছা,
তারপরে এখানে ট্রান্সটিক 17,000 টাকা দিয়ে দিব, 16,500 দিয়ে দিব, 4টা ডয়ার, 4 ডোর, এই যে 4টা ডয়ার আছে, 4টা ডয়ারে 40 কেজি রাখতে পারবেন অনায়াসে।
16,500 টাকা। ট্রান্সটেক একটা আছে, এটা 16,500। আচ্ছা,
এই ফ্রিজটা খুব সুন্দর আছে, যারা নিতে চান এটা পলিথিনটা আমরা উঠাই দিব, সমস্যা নাই, একবার ফ্রেশ করে দিব।
ওকে, এটাও আপনার, আচ্ছা আচ্ছা, ওকে, ইলেকট্রার ফ্রিজ আপনারা দেখতে পারেন।
তারপরে এখানে একটা স্যামসাং ডিজিটাল ইনভার্টারের দেখেন, এটা দাম আপনার 30,000 টাকা না, 28,000 টাকা রাখবো, মাত্র 28,000।
আচ্ছা, স্যামসাং 28,000 টাকা নিতে পারেন, 27,000।
আর 27,000 করে দিলাম জান। এই যে 13,000 টাকা দিয়ে আমার ফ্রিজ দেখাচ্ছি, 13,000 টাকা, 13,000 টাকা।
ওকে, কেলুন কেলুন, ওকে, এটা মাত্র 13,000 টাকা রাখা যাবে, মাত্র 11,000 টাকা।
এই যে মাত্র 11,000 টাকা।
এই যে বরফ করা আছে।
এই যে বোতল আছে, এই যে
আচ্ছা, ওকে, 11,000 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, আর এছাড়া কম দামে আছে যাদের।
আরো ফ্রিজ আছে, আমরা দেখাই দিব, সমস্যা নাই, হোয়াটসঅ্যাপে নক করলেই হবে।
আচ্ছা, এই যে এটা কিন্তু মরিয়ম।
লোকেশনটা আপনার পদ্মা মেডিকেলের সাথে 5 নম্বর রোড, যে বলক বারিধারা, জি বলক 20 নম্বর রোড, খোলা আছে।
আচ্ছা, সপ্তাহে কি 7 দিনে খোলা থাকে আপনাদের?
হ্যাঁ, ফোন দিয়ে চলে আসলে হবে।
আচ্ছা, ওকে, আমরা যেটা বলছিলাম সপ্তাহে 7 দিনে খোলা আছে দর্শক, আপনারা একটু সময় নিয়ে আসবেন যারা ফ্রিজ নিতে চান। ভাইয়া, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কয়দিন আপনারা আজকে অর্ডার করলে কয়দিন লাগে?
আপনার আজকে দিলে কালকে বিকালের ভিতরে পাওয়া যাবেন। আর দূরে কোনো জায়গায় যদি হয় হাইস্ট 1.5 দিন লাগে।
পেয়ে যাবে। আর ঢাকায় আপনারা ডেলিভারিটা ফ্রি করে দিবেন।
হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি আপনি 2-3 ঘন্টার ভিতরে বাসা পৌঁছে যাবে।
আচ্ছা দর্শক, যারা এই ফ্রিজগুলো নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই ফ্রিজগুলো আপনারা নিতে পারবেন।